আজ বিকেলে পাবনা সদরের বাংলাদেশ ঈদগাহ সংলগ্ন পিপিলিকা মাঠে অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস অনুর্ধ ৫০ ব্যডমিন্টন প্রশিক্ষণ ক্যাম্পের উদ্বোধন করা হয়। জাতীয় পতাকা উত্তোলন ও বেলুন উড়িয়ে অনুষ্ঠানটির উদ্বোধন করা হয়। পিপিলিকা প্রতিষ্ঠাতা ও পাবনা জেলা যুবদলের আহ্বায়ক ইলিয়াস আহমেদ হিমেল রানার সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন পাবনা জেলার অতিরিক্ত পুলিশ সুপার কাজী শাহ নেওয়াজ। এছাড়াও আরও অতিথি ছিলেন স্যাটেলাইট টিভি বাংলা ভিশনের জেলা প্রতিনিধি ও পাবনা প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক আখিনুল ইসলাম রেমন, বিশিষ্ট সমাজসেবক জহুরুল ইসলাম, সরকারি এডওয়ার্ড কলেজের বাংলা বিভাগের সহযোগী অধ্যাপক রুহুল আমিন, পাবনা পৌর বিএনপির সাবেক দপ্তর সম্পাদক ও বাংলাদেশ ঈদগাহ ফিটনেস ক্লাবের সভাপতি শাহাদাত হোসেন, জাসাস পাবনা জেলা শাখার আহ্বায়ক খালেদ হোসেন পরাগ, জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক ও পিপিলিকার উপদেষ্টা মাসুদ রানা, জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব ও পিপিলিকার সদস্য কমল শেখ টিটু, পাবনা পৌরসভার ৮ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর আশরাফ পরামানিক, ৮ নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি হান্নান পরামানিক, ৭ নং ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আমিরুল ইসলাম সবুজ। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন আকাশ ইসলাম, আরমান হুসাইন, সন্ধান, বাপ্পি, ইমন, সবুজ, জাহিদ ও তাদের দল। মাসব্যাপী শুরু হওয়া উক্ত প্রশিক্ষণ ক্যাম্পের প্রশিক্ষণ দিবেন বাংলাদেশ জাতীয় ব্যাডমিন্টন দলের সাবেক প্রশিক্ষক ও খেলোয়াড় এবং বাংলাদেশ আর্মি ব্যাডমিন্টন দলের সাবেক প্রশিক্ষক Khorshed Alam. Milon Mahmud, BD One News, Pabna.